চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে বাংলাদেশ ওয়ান অফ the best আরেকটি ফার্মাসিউটিক্যাল লিমিটেড, ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড তারা কিন্তু দৈনিক প্রথম আলোর মাধ্যমে গত শুক্রবারে সরাসরি সাক্ষাৎকারে মেডিকেল ইনফরমেশন প্রমোশন অফিসার পদে একটা সরাসরি সাক্ষাৎকারে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো আলোচনার পাশাপাশি এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন আমরা দেখি তারা কি বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। তো আমরা চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন Incepta we are hiring medical information officer MPO। এখানে কোয়ালিফিকেশনগুলো দিচ্ছে, তারা একটু ভালো কোয়ালিফিকেশন চায়। এখানে শুধু তারা বলতেছে যে গ্রাজুয়েট যে কোনো সাবজেক্টে থাকতে হবে, আপনার অনার্স মাস্টার কমপ্লিট করা, এইচএসসিতে আপনার সায়েন্স থাকতে হবে, candidate bachelor science, BSc, masters in science, MSc থাকলে আরও বেশি সুবিধা। ক্যান্ডিডেট 1-2 বছরের অভিজ্ঞতা লাগবে চাইছে তারা। Passport preparation skill to ability to communicate to up to product information medical, তাদের এটা দিয়েছে যে আপনার কি কাজটা করতে হবে, তাদের যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলোর যেই সাইন্টিফিক ইনফরমেশনগুলো, তথ্যগুলো আছে সেগুলো ডাক্তারকে জানাইতে হবে, ডাক্তারের মাধ্যমে প্রেসক্রিপশন জেনারেট করতে হবে, বিভিন্ন দোকান থেকে অর্ডার কালেক্ট করতে হবে, এই কাজগুলো আপনাদের করতে হবে। আপনার বাংলা ইংলিশটা ভালো জানতে হবে, আপনার কাজ করতে হবে সারা বাংলাদেশ জুড়ে, সর্বোচ্চ বয়স 30। অবশ্যই একটু হয়েছে, are you eligible to apply only for the final result? যারা আপনার টিকবেন বা এ করবেন তাদেরকে তাদের অফিসিয়াল ওয়েবসাইট দিয়ে তাদের নাম প্রকাশ করবে। এই যোগ্যতাগুলো যদি আপনার থাকে আপনারা কিন্তু এই ইনসেপ্টায় এই আবেদন করতে পারবেন। তো এখন আমরা দেখব কী কী বেতন ভাতা কি। কোনো ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে কিন্তু বেতন ভাতাটা উল্লেখ করে না, যেহেতু এখানে আপনার অভিজ্ঞতা বিনা অভিজ্ঞতা, তারপর ইনসেন্টিভ থাকে, বিভিন্ন ধরনের প্রণোদনা থাকে, যার কারণে তারা এটা উল্লেখ করেন। এটা পরবর্তীতে আলোচনা সাপেক্ষে আপনাদের সাথে আলোচনা করবে, আলোচনা সাপেক্ষে করবে, এই বেতন ভাতাটা ঠিক করবে। তো এখন তারা তারপর বলতেছে একটা আকর্ষণীয় স্যালারি প্যাকেজ তারা দিবে। তারপর sales incentive and profit bonus 3 bonus per year, বছরে 3টা বোনাস। তারপর হচ্ছে provident fund, gratuity, group insurance, city allowance, TA DA, motorcycle, mobile allowance, এগুলা দিবে। Incepta offer one of the most sensitive community package in the industry, attractive monthly recommendation including. তার একটা আকর্ষণীয় স্যালারি প্যাকেজ আর কি ইয়া করবে, আপনাদেরকে প্রস্তাব দিবে, আলোচনা করবে। এখন আপনারা কি কি নিয়ে কত তারিখ কোথায় সরাসরি সাক্ষাৎকার দিবেন, যারা এই যোগ্যতাগুলো যাদের আছে তো তারা interest candidate are be invite to walk in interview, please bring your resume, আপনার সিভি নেবেন, রিসেন্টলি পাসপোর্ট সাইজ ছবি নেবেন, এনআইডি কার্ড নেবেন and all academic certificate original and photocopy, সার্টিফিকেটগুলোর original এবং ফটোকপি দুইটাই নেবেন টু the following address. এগুলো নিয়ে আপনি সহ সরাসরি সাক্ষাৎকার দিবেন এই তিনটা তাদের অফিসে। তো ঢাকাতে আপনারা দিতে পারবেন 40 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, হ্যাঁ, তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। ডেট হচ্ছে আপনার অক্টোবর 14, 15 এবং 16, অক্টোবর 14, 15 এবং 16ই অক্টোবর সকাল 9:30 থেকে বিকাল 4:30 5টা পর্যন্ত ঢাকাতে আপনারা এই 3 দিন সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তারপর আছে রংপুরে হাউস নম্বর 256/1, রুট নম্বর 1, গণেশপুর, পোস্ট বাবুল খান, হ্যাঁ, 5400 রংপুর। এখানে দিবেন 15 এবং 16ই অক্টোবর 2025 সকাল 9টা থেকে বিকাল 4:30 পর্যন্ত আপনারা রংপুরে সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তারপর আছে হচ্ছে রাজশাহী, রাজশাহীতে হচ্ছে হাউস নম্বর 59, নর্দাপাড়া, বিমানবন্দর রোড, পোস্ট সাপুরা, 6503, 6203 পোস্ট কোড আর কি এটা, প্রিয় শাহ মখদুম আপনার রাজশাহী। এখানেও দিবেন 15 এবং 16ই অক্টোবর 2025 সকাল 9টা থেকে 9:30 থেকে বিকাল 4:30 পর্যন্ত আপনারা এই সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। ঢাকাতে 3 দিন এবং রংপুর এবং রাজশাহীতে 2 দিন সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন এই ডকুমেন্টগুলো নিয়ে। এখানে তারা বলতেছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো এটা ছিল মোটামুটি ইনসেপ্টা এই সপ্তাহের সাপ্তাহিক চাকরির বিজ্ঞপ্তি। আপনার Medical Promotion অফিসার পদে যারা কেরিয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে কেরিয়ার করতে চান, তো তা আপনারা যদি এই যোগ্যতাগুলো থাকে তো আপনারা কিন্তু সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো সবাইকে এই ছিল মোটামুটি এই বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, সরকারি চাকরির খবর, বেসরকারি চাকরির খবর, ফার্মাসিউটিক্যাল কোম্পানি চাকরির খবর, এনজিও চাকরির খবর, সকল ধরনের অনলাইন আবেদন পদ্ধতি, সাপ্তাহিক চাকরি পত্রিকা সবার আগে যদি আপনি আপনার চ্যানেলে বা ফেসবুক পেজের মাধ্যমে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে অথবা ফেসবুক পেজের মাধ্যমে পেয়ে যেতে পারেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হবো ইনশাআল্লাহ।